Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে স্ট্যাটিক জিকে bouncer হওয়ার কথা ছিল সাড়ে দশটা থেকে, তো এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল, যার জন্য আজকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটাও তোমরা দেখেছো নিশ্চয়ই, একটু দেরিতে পাবলিশ হয়েছে। তো যারা যারা এখন ক্লাস করতে পারছো না পরবর্তীতে রেকর্ডেড দেখে নিও, আর যারা যারা আছো অ্যাভেলেবেল তারা লাইভ করে নাও। এটা তোমাদের তেইশ নম্বর ক্লাস। এর আগে অলরেডি বাইশটা পার্ট তোমাদের হয়েছে স্ট্যাটিক জিকে বাউন্সারে, যেখানে আমরা একদম নতুন প্যাটার্নের স্ট্যাটিক জিকেগুলো করছিলাম। সেটা রেলের বিভিন্ন পরীক্ষা হোক, এসএসসির বিভিন্ন পরীক্ষা হোক, wbcs, wbp বা কেপির যে কোনো পরীক্ষা হোক না কেন। তো স্টার্ট করবো আমরা। তার আগে তোমাদের বলে দিই, আমাদের যে পিডিএফগুলো এগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপের কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারলি, মান্থলি এগুলো। আর তার সাথে সাথে যদি মক টেস্টও তোমরা প্র্যাকটিস করতে চাও, সেক্ষেত্রে তোমাদের এই কোর্সটাতে জয়েন করে নিতে হবে current affairs and static GK. বাদবাকি তোমরা যেরকম বাংলায় প্রিপারেশন নিচ্ছ, অনেকে আছো এসএসসি রেলওয়ে ইংরাজিতে প্রিপারেশন নিচ্ছ বা wbcs ইংরাজিতে প্রিপারেশন নাও, তো তাদের ক্ষেত্রে একটা নতুন অ্যাপ নলেজ অ্যাকাউন্টের এটা তোমাদের জন্য রেডি করা হয়েছে, বিফোর এক্সাম। এটা তোমরা গুগল প্লেতে পেয়ে যাবে, গিয়ে বিফোর এক্সাম সার্চ করে নাও, নিচে দেখবে knowledge account লেখা আছে, এরকম knowledge account লেখাটা দেখতে পাবে। তো এখানে তোমরা ইংরাজি কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে এই সমস্ত পাবে। অলরেডি তোমাদের এখানে কিছু কোর্সেস রয়েছে, এখানে প্রত্যেকটা পরীক্ষার জন্যই তোমাদের কিন্তু মক টেস্টও অ্যাভেলেবেল। তোমরা গিয়ে চেক আউট করো, বিফোর এক্সাম বলে সার্চ করে নাও। তো চলো প্রথম প্রশ্ন কি আছে দেখে নিই আমরা। ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় কোন মেলাকে তালিকাভুক্ত করা হয়েছে? চটপট অ্যান্সার করো দেখি। আজকে আমরা চল্লিশটা প্রশ্ন নিয়ে ডিসকাস করব। কি হবে আমাদের এটা? কুম্ভ মেলা। এই কুম্ভ মেলাটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক আছে। কুম্ভ মেলার নাম দু হাজার সতেরো সালে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় তালিকাভুক্ত করা হয়েছিল। ইউনেস্কো কুম্ভ মেলাকে পবিত্র কুম্ভের উৎসব হিসেবে তালিকাভুক্ত করেছে। এছাড়া আরও কিছু পয়েন্ট আমরা কুম্ভ মেলা থেকে মনে রাখতে পারি, যেহেতু রিসেন্টলি কুম্ভ মেলাটা হলো। কুম্ভ মেলা চার প্রকার হয়, কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ আর মহাকুম্ভ। তো গ্রহের অবস্থান অনুযায়ী সমস্ত কুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভ কখন হয়? এই মেলার আয়োজন প্রত্যেক তিন বছর ছাড়া ছাড়া হয়। আর এই কুম্ভ মেলা প্রয়াগরাজ, নাসিক, হরিদ্বার, উজ্জয়িনীতে বসে আর কি, এভাবে বারো বছরে চারবার বসে।
অর্ধকুম্ভ প্রত্যেক ছ বছরে একবার বসে। এই অর্ধকুম্ভ মেলা শুধুমাত্র প্রয়াগরাজ আর হরিদ্বারে হয়। আর পূর্ণকুম্ভ যেটা, এই মেলা প্রত্যেক বারো বছরে একবার হয়। পূর্ণকুম্ভ মেলা প্রয়াগরাজ, নাসিক, হরিদ্বার এবং উজ্জয়িনীতে বসে। আর প্রত্যেক বারো বছর পর পূর্ণকুম্ভের মেলা এই চারটে জায়গার কোথায় হবে সেটা জ্যোতিষ অনুযায়ী গণনা করা হয়। আর মহাকুম্ভ যেটা, এটা প্রায় বারো বছর পর পর বৃহস্পতির একটা পূর্ণ প্রদক্ষিণের সময় হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে, মানে হয়েছে এবছর, আর তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছে। আর দু হাজার তেরো সালে প্রয়াগরাজের মহাকুম্ভের আয়োজন করা হয়েছিল। বারো বছর পর প্রয়াগরাজ আবার মহাকুম্ভের কুম্ভ মেলার আয়োজন করেছিল। ঠিক আছে, এবারে দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশের আর একটা তাৎপর্য ছিল, কারণ এই বছরের মহাকুম্ভটা একশো চুয়াল্লিশ বছর পর একটা বিরল স্বর্গীয় ঘটনার সাক্ষী হয়েছিল। ঠিক আছে, একশো চুয়াল্লিশ বছরটা বলা হচ্ছিল এই কারণেই যে একশো চুয়াল্লিশ বছর পর একটা বিশেষ যোগ ছিল যেখানে সূর্য, চাঁদ, বৃহস্পতি এবং শনি এইগুলো একে অপরের সাথে সারিবদ্ধ হয়েছিল। তো সেটাই হয়েছিল এই এবারের কুম্ভতে। সেই জন্য এটা বলা হচ্ছিল যে একশো চুয়াল্লিশ বছর পর এই কুম্ভটা আবার হচ্ছে আর কি। এর আগে একশো চুয়াল্লিশ বছর পরে হয়েছে, পরবর্তী একশো চুয়াল্লিশ বছর পর আবার হয়তো হবে। ঠিক আছে, তো এটার এই কারণেই বলা হচ্ছে, আদারওয়াইজ মহাকুম্ভ কিন্তু আমাদের এরকম বারো বছর ছাড়া ছাড়া হয়, বোঝা গেল। আচ্ছা, তারপরে চলে আসবো আমরা উনিশশো উনসত্তর সালে কতগুলো ব্যাংকের রাষ্ট্রীয়করণ করা হয়েছিল। উনিশশো উনসত্তর সালে মোট চোদ্দোটা ব্যাংকের রাষ্ট্রীয়করণ করা হয়েছিল। ভারতীয় ব্যাংকগুলো রাষ্ট্রীয়করণের দুটো পর্যায়ে হয়েছিল। প্রথম পর্যায়ে উনিশশো উনসত্তর সালের উনিশে জুলাই চোদ্দোটা ব্যাংকের রাষ্ট্রীয়করণ করা হয়েছিল। তারপরে আবার উনিশশো আশিতে হয় ছটা ব্যাংকের রাষ্ট্রীয়করণ। চোদ্দোটা ব্যাংকের রাষ্ট্রীয়করণের জন্য ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আচ্ছা, তোমরা যারা যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমাদের জন্য নতুন একটা ব্যাচ স্টার্ট হয়েছে, railway group D special foundation batch two. তোমাদের বুলেট ব্যাচটা যারা যারা ছিল তো ঠিক আছে, রেলওয়ে গ্রুপ ডিটা তোমাদের নতুন করে স্টার্ট হয়েছে। যারা একদম প্রথম থেকে প্রিপারেশন নিতে চাও তারা এই ব্যাচে জয়েন করতে পারো। এছাড়াও তোমাদের জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন সমস্ত পরীক্ষার জন্য ফাউন্ডেশন থ্রি স্টার্ট হয়েছে, আর অঙ্ক রিজনিংয়েরও একদম বেসিক থেকে অ্যাডভান্স তোমাদের ফাউন্ডেশন ব্যাচ স্টার্ট হয়েছে। একদম নতুন তিনটে ব্যাচ। এছাড়া এক্সিস্টিং ব্যাচে তোমরা জয়েন করতে চাইলে সেক্ষেত্রে ডাব্লিউবিপি কেপির জন্য পরিবর্তন রয়েছে, এসএসসির জন্য প্রাপ্তি এবং রেলওয়ের জন্য বুলেট। এই নাম্বারে কনসাল্ট করে তোমরা তোমাদের প্রয়োজন মতো কোর্সে জয়েন করতে পারো। তারপর চলে আসবো আমরা ভারতের কোন স্থানে অবস্থিত রক গার্ডেনে একটি ভাস্কর্য উদ্যান।
হ্যাঁ, ভেরি গুড, চণ্ডীগড় যারা যারা উত্তর করেছো। এটা নেকচাঁদ তৈরি করেছিলেন, এটা নিয়ে আগেও প্রশ্ন এসেছে, আমি তোমাদের বলেছি দু তিনটে ক্লাস আগেই বলেছিলাম। এবং এটা উনিশশো ছিয়াত্তর সালে এই উদ্যানের উদ্বোধন করা হয়েছিল। চল্লিশ একর জায়গা জুড়ে এটা বিস্তৃত। এটা সম্পূর্ণরূপে শিল্পজাত আর গার্হস্থ্য বর্জ্য এবং পরিত্যক্ত পদার্থের পুনর্নবীকরণের মাধ্যমে তৈরি হয়েছে। তারপরে নিম্নলিখিত কোন খেলাটির সাথে ব্যানানা কিক শব্দটা যুক্ত? ব্যানানা কিক এই শব্দটা যুক্ত তোমার ফুটবলের সাথে। জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কোন শহরে অবস্থিত? N D M A. R R B group D দু হাজার আঠেরো শিফট টুতে এসেছিল, এটা নিউ দিল্লি হয়ে যাবে। এই দুর্যোগ বা বিপর্যয় ব্যবস্থাপনার জন্য নীতি নির্ধারণ করা একটা সরকারি সংস্থা হচ্ছে এনডিএমএ। দু হাজার পাঁচ সালে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গঠিত হয়েছিল আর এর নেতৃত্বে প্রধানমন্ত্রী থাকেন। তারপরে Sun pharmaceutical sorry Sun pharmaceutical ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতাকে? সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা দিলীপ সাংভি। এটা তোমাদের এসেছিল দু হাজার আঠেরোতে। ভারতের বৃহত্তম আর বিশ্বের পঞ্চম বৃহত্তম ঔষধ নির্মাণ সংস্থা এটা। ভারত সরকার দু হাজার ষোলো সালে নাগরিক সম্মান পদ্মশ্রী দিয়ে এটাকে সম্মানিত করেছিল, তাই দু হাজার আঠেরোতে তোমাদের এটা এসেছে। ভারতের কোন প্রাক্তন প্রধানমন্ত্রীকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়েছিল? রাজীব গান্ধী। এক্স্যাক্টলি রাজীব গান্ধী হবে। দেখো, জওহরলাল নেহেরু উনিশশো পঞ্চান্ন, লাল বাহাদুর শাস্ত্রী উনিশশো ছেষট্টি, ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর, মোরারজি দেশাই উনিশশো একানব্বই, রাজীব গান্ধী উনিশশো একানব্বই। এখানের মধ্যে আমাদের বলেছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে, ঠিক আছে, সেই অনুযায়ী এটা হবে। হরিয়ানার রাজ্য প্রাণী, হরিয়ানায় কি কি ন্যাশনাল পার্ক রয়েছে? হরিয়ানার কালো সুলতান, কালেসার ন্যাশনাল পার্ক আর সুলতানপুর ন্যাশনাল পার্ক, এই দুটো রয়েছে হরিয়ানা ন্যাশনাল পার্ক। কৃষ্ণসার হরিণ, যারা যারা অপশন বি বলেছো তাদেরটা কারেক্ট। এটা হরিয়ানার রাজ্য প্রাণী। এটা অন্ধ্রপ্রদেশ আর পাঞ্জাবেরও রাজ্য প্রাণী, ঠিক আছে। আরও দুটো স্টেটের রাজ্য প্রাণী এটা, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ আর একটা হচ্ছে পাঞ্জাব। এক শৃঙ্গ গন্ডার যেটা, এটা আমরা জানি আসামে যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক সেটাতে প্রচুর রয়েছে। কুমির, ষাঁড় কোনো রাজ্যের প্রাণী নয়, এই দুটো বাদ। তারপরে চলে আসবো আমরা নিচের কোনটি সর্বাধিক প্রাচীন সাহিত্য যাতে ভারতীয় সঙ্গীত এবং নৃত্যের বিষয়ে উল্লেখ করা আছে?
সঙ্গীত আর নৃত্য, হ্যাঁ একদমই তাই, এটার কথা এলেই আমাদেরকে বলতে হবে নাট্যশাস্ত্র, ভরতমুনির লেখা। ভরতমুনি নাট্যশাস্ত্র লিখেছিলেন, কেমন? খুব ইম্পর্টেন্ট, খুব এসেছে পরীক্ষায়। ইউনেস্কোর ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত থাকা কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভটা কোন রাজ্যে অবস্থিত? এটা হয়ে যাবে তোমার সিকিম। কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ বা কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সিকিমে রয়েছে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দু হাজার ষোলো সালের জুলাইয়ে এটা পেয়েছিল। আর কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তারপরে দুদুমা জলপ্রপাত নিচের কোন নদীর ধারে অবস্থিত? দুদুমা জলপ্রপাত মাছকুণ্ড হয়ে যাবে। এটা উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের বর্ডারে রয়েছে দুদুমা জলপ্রপাতটা। মাছকুণ্ড হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের একটা জায়গা, মানে সোর্স এটা। তারপরে চলে আসবো কোন নদীটা সুরাটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে? সুরাটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে হচ্ছে তোমার তাপ্তি। এর দৈর্ঘ্য সাতশো চব্বিশ কিলোমিটার। মধ্যপ্রদেশের মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে, মানে সাতপুরা পর্বতমালা থেকে এর উৎপত্তি। উৎস থেকে প্রবাহিত হয়ে সাতপুরা আর অজন্তা পাহাড়ের মধ্যবর্তী সংকীর্ণ গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সুরাটের নিকট খাম্বাত উপসাগরে গিয়ে প্রবাহিত হয়েছে এটা। সুরাট শহরকে ভারতের হীরের শহরও বলা হয়, মনে রাখবে। আর উকাই মাত্রা গুজরাটের তাপি নদীর উপর অবস্থিত। তারপরে পরিবেশগত সমস্যার জন্য দু হাজার সাত সালে নোবেল শান্তি পুরস্কার কে জিতেছেন? সরি, দু হাজার সাত সালে নোবেল শান্তি পুরস্কার পরিবেশগত সমস্যার জন্য, এটা দু হাজার একুশে এসেছিল। দেখো, এটা অ্যাকচুয়ালি একটা অর্গানাইজেশন পেয়েছিল এবং এটা অর্গানাইজেশন থেকে এরকম প্রশ্ন তোমাদের হয়। আমি তোমাদের বুলেট বা প্রাপ্তিতে দেখবে এরকমভাবে অর্গানাইজেশন থেকে আলাদা আলাদা করে টপিক ওয়াইজ বলে দিয়েছি কী কী কোয়েশ্চেন এসেছে। Inter governmental panel on climate change and A I glow core. ভারতের প্রথম ওপেন রক মিউজিয়াম কোন শহরে অবস্থিত? ভারতের প্রথম ওপেন রক মিউজিয়াম কোন শহরে রয়েছে? হায়দ্রাবাদে রয়েছে, এক্স্যাক্টলি। এছাড়াও কুলি কুতুব শাহ দ্বারা তৈরি চারমিনার, মক্কা মসজিদ এগুলো এখানে রয়েছে। বানিহাল গিরিপথ কোন রাজ্যে রয়েছে?
বানিহাল গিরিপথ কোথায় আছে? জম্মু ও কাশ্মীর। বানিহাল গিরিপথ পীরপাঞ্জাল রেঞ্জ জুড়ে একটা মানে অবস্থিত একটা পর্বত গিরিপথ। জওহর টানেল বানিহাল গিরিপথে রয়েছে, বানিহাল টানেল নামেও পরিচিতটা। তারপরে নিচের কোনটা ইউএনওর সাথে যুক্ত নয়? ইউএনওর সাথে যুক্ত নয় কোনটা? এশিয়ান ইউএনওর সাথে যুক্ত নয়, ঠিক আছে। এশিয়ান মানে কি? Association of South East Asian Nations, headquarter ইন্দোনেশিয়ার জাকার্তাতে রয়েছে। আইএলওটা কি? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এর হেডকোয়ার্টার জেনেভা। হু মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটাও জেনেভাতে। ইউনেস্কো মানে কি? The United Nation Educational Scientific and Cultural Organization, এটারও হেডকোয়ার্টার প্যারিসে। তারপরে পিয়ংইয়ং কোন দেশের রাজধানী? পিয়ংইয়ং কোথাকার? উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়ার সিওল আর উত্তর কোরিয়ার পিয়ংইয়ং। ভিয়েতনামের হ্যানয়, ইন্দোনেশিয়ার জাকার্তা। তারপরে ভারতের প্রথম যন্ত্রচালিত বস্ত্রবয়ন কেন্দ্র কোথায় স্থাপিত হয়? প্রথম যন্ত্রচালিত বস্ত্রবয়ন কেন্দ্র মুম্বাইয়ে স্থাপিত হয়েছিল, ঠিক আছে। এটা আঠারোশো চুয়ান্নতে প্রথম মুম্বাইতে হয়েছিল। ভারতের কটন পলিশ নামে পরিচিত মুম্বাই, খুব ইম্পর্টেন্ট। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। নিম্নের কোন রাজ্য মৈকাল পর্বতশ্রেণী রয়েছে? মৈকাল পর্বতশ্রেণীটা কোন রাজ্যে রয়েছে? মৈকাল ছত্তিশগড় হয়ে যাবে, সাতপুরা পর্বতমালার একটা অংশ। ছত্তিশগড়ের কাওয়ার্ধা জেলা এবং মধ্যপ্রদেশের অনুপপুর জেলার সাতপুরা রেঞ্জের পূর্ব অংশে এই মৈকাল রয়েছে। নর্মদা মহানদী, সোন নদীর উৎপত্তি এই রেঞ্জ দিয়ে। আর মৈকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক। কানহা ন্যাশনাল পার্ক যেটা সাতপুরা অঞ্চলের মৈকাল পাহাড়ে রয়েছে এটা। তারপরে উত্তর রামচরিত কার লেখা? এটা তোমার ভবভূতির লেখা উত্তর রামচরিত। মালতী মাধব, মহাবীর চরিত এগুলো ভবভূতি লিখেছেন, ঠিক আছে। আর এই উত্তর রামচরিত লেখার জন্য তিনি করুণ রসের কবি নামে <clears throat> পরিচিত। যদি তোমাদের বলে করুণ রসের কবি নামে কে পরিচিত, তোমরা বলবে ভবভূতি। তারপরে ভারতের দীর্ঘতম হাইওয়ে টানেল কোনটা?
ভারতের দীর্ঘতম highway tunnel doctor Shyama Prasad Mukherjee road tunnel. এটা তো জম্মুতে রয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, যেটা ভারতের দীর্ঘতম। এর আগে নাম ছিল চেন্নানি নার্সারি টানেল, এটার দৈর্ঘ্য nine point two eight kilometres. তারপরে চলে এসো অটল টানেল সম্পর্কে আমি একটু বলে দিই। অটল টানেলটা রোটাং টানেল নামে পরিচিত। দু হাজার কুড়ি সালের থার্ড অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছিলেন। এর দৈর্ঘ্যটা দেখে রাখবে nine point zero two kilometre. এটা মানে দশ হাজার ফুট উপরে অবস্থিত বিশ্বের দীর্ঘতম highway single tube tunnel. Himachal প্রদেশের লে মানালি হাইওয়েতে রয়েছে, তিন নম্বর জাতীয় সড়কে। আর এই টানেলটা মানালিকে লাহুল স্পিতির উপত্যকার সাথে সংযুক্ত করেছে। খুব ইম্পর্টেন্ট, খুব আসে পরীক্ষায়। আর জওহর টানেলটা বানিহাল টানেল নামে পরিচিত। এটা নিম্ন হিমালয়, লেসার হিমালয়ের পীরপাঞ্জাল পর্বতশ্রেণীতে বানিহাল পাসের নিচে ভারতের জম্মু কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলে প্রায় দু হাজার একশো চুরানব্বই মিটার উচ্চতাতে রয়েছে। এর দৈর্ঘ্য দুই দশমিক আট পাঁচ কিলোমিটার। আর এটা উনিশশো ছাপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর চালু হয়েছিল। তারপরে নিম্নলিখিত কোন নদী আরব সাগরে পতিত হয়েছে? পেয়ে যাবে তন্ময় হালদার। অন্যান্য ক্লাসগুলো তো তোমাদের দিচ্ছি তাই না, তার জন্য হচ্ছে না, দিয়ে দেবো আমি। আরব সাগরে পতিত হয়েছে বলেছে, তো এখানে আমাদের তাপ্তি হয়ে যাবে। ভারতীয় নদীর মধ্যে শুধুমাত্র তাপ্তি আর নর্মদা আরব সাগরে পতিত হয়েছে। এখানে দেখো কৃষ্ণা উৎপত্তি হয়েছে কোথায়? মহারাষ্ট্রের মহাবালেশ্বর, সাতারা জেলা। মহানদীর উৎপত্তি ছত্তিশগড়ের রায়পুর জেলার দণ্ডকারণ্য অঞ্চল। তাপ্তি মধ্যপ্রদেশের বেতুল জেলার মুলতাই। গোদাবরী মহারাষ্ট্রের নাসিক জেলার ত্রিম্বকেশ্বর। এখানের মধ্যে শুধুমাত্র তাপ্তি ছাড়া, তাপ্তিটা শুধু আরব সাগরে পড়েছে, বাদবাকি সবকটা বঙ্গোপসাগরে পড়েছে। উপনদী কৃষ্ণার ঘাটপ্রভা, মালাপ্রভা, ভীমা, তুঙ্গভদ্রা, মুসি। মহানদীর হচ্ছে সেওনাথ, চনক, হাসদো, মান্ড, ইব, ওং। তাপ্তির গিরনা, পূর্ণা, পাঞ্জারা, বড়ি, ভাগুর, আনার। গোদাবরীর ইন্দ্রাবতী, পূর্ণা, সাবরী, মঞ্জিরা, প্রবরা, এগুলো সব গোদাবরীর। তারপরে নিম্নলিখিতর মধ্যে কাকে দু হাজার উনিশ সালে ভারতরত্ন দেওয়া হয়নি? দু হাজার উনিশ সালে ভারতরত্ন দেওয়া হয়নি। আজকে সন্ধ্যাবেলা ছটা থেকে তোমাদের একটা জিকে ম্যারাথন ক্লাস চলবে, ঠিক আছে? যারা যারা আরপিএফ এর জন্য বলছো ঠিক আছে, তারা এই ক্লাসটাতে জয়েন করো। ওখানে আমি তোমাদের মানে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন সেট যেমন হয় সেরকমভাবেই করবো, মানে সিএ থাকবে, সমস্ত সাবজেক্ট তোমার ওখানে যেরকম আরপিএফে হয় সেইভাবে তোমাদের সেটটা আমি করব। তো সবাই করো, ডাব্লিউবিপি কেপি যারা আছো তারাও করো, আরপিএফও করো, সবাই এই ক্লাসটাতে অ্যাটেন্ড করো। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ছটার সময় আজকে তোমাদের ওটা হবে, ঠিক আছে? লাইভ ম্যারাথন করাবো, বোঝা গেল? চলো, অটল বিহারী বাজপেয়ী, ঠিক আছে, ভারতরত্ন ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, নাইনটিন ফিফটি ফোরে প্রতিষ্ঠিত হয়। প্রথম কারা কারা পেয়েছিল? সি রাজাগোপালচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন আর নোবেল পুরস্কার বিজয়ী সি ভি রমন। শ্রী অটল বিহারী বাজপেয়ী দু হাজার পনেরো সালে পান, দু হাজার উনিশ সালে নানাজি দেশমুখ, প্রণব মুখার্জি আর শ্রী ভূপেন হাজারিকা পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে কারা কারা পেয়েছেন? M S Swaminathan, P V Narasimha Rao, L K Advani, Karpoori Thakur, Chaudhary Charan Singh. তারপর নিচের কোনটা সুপারসনিক ক্রুজ মিসাইল এর মধ্যে? ব্রহ্মোস, এটা হচ্ছে সুপারসনিক ক্রুজ মিসাইল। ব্রহ্মোস একটা সুপারসনিক ক্রুজ মিসাইল যেটা ভারতের প্রতিরক্ষা গবেষণা আর উন্নয়ন সংস্থা এবং রাশিয়ার এনপিও মাসিনস্ট্রোয়েনিয়ার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। ব্রহ্মোসের রেঞ্জ হচ্ছে তিনশো থেকে পাঁচশো কিলোমিটার। ব্রহ্মপুত্র মস্কো নদীর নাম অনুযায়ী এই ব্রহ্মোসের নামকরণ করা হয়েছে। আকাশ যেটা, এটা হচ্ছে তোমার ডিআরডিও তৈরি করেছিল, সারফেস টু এয়ার মিসাইল একটা। পৃথ্বীটা হচ্ছে শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল একটা ডিআরডিও তৈরি করেছে, এবং ত্রিশূলটাও ডিআরডিওরই short range low level surface to air missile. তারপরে ভারতের কেন্দ্রীয় ওষুধ গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠানটা কোথায় রয়েছে? ওষুধ গবেষণা প্রতিষ্ঠান, কেন্দ্রীয় ওষুধ গবেষণা প্রতিষ্ঠান আমাদের ভারতের কোথায় আছে? লখনৌতে আছে এটা, ঠিক আছে, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট। উনিশশো একান্নর সতেরোই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এটা উদ্বোধন করেছিলেন। তারপরে চলে আসবো, ইংরেজি অক্ষরগুলোকে সংখ্যা হিসাবে প্রকাশ করার জন্য একটি কোড হচ্ছে এএসসিআইআই, এর পুরো নাম কি? American Standard Code for Information Interchange, A S C I I এর ফুল ফর্ম। তারপরে চলে আসবো, নিম্নলিখিত কোনটা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়?
যন্তর মন্তর নিউ দিল্লির, এটা কোনো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। কোনারক সূর্য মন্দির উনিশশো চুরাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়, যেটাকে ব্ল্যাক প্যাগোডা বলেও আমরা জানি। রানী কি ভাব দু হাজার চোদ্দো সালে স্ট্যাটাস পেয়েছিল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের, এটা গুজরাটের পাটানে রয়েছে। দু হাজার চব্বিশে নভেম্বর পর্যন্ত ভারতে মোট তেতাল্লিশটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এখনও পর্যন্ত রয়েছে। লাস্ট সরি সব সর্বপ্রথম নাইনটিন এইটি থ্রিতে যুক্ত হয়েছিল মহারাষ্ট্রের অজন্তা, ইলোরা আর উত্তরপ্রদেশের তাজমহল এবং আগ্রা। আর তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো দু হাজার চব্বিশে আমরা কোন কোন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নতুন পেয়েছি, শেষকালে কমেন্টে জানিয়ে যাবে ক্লাসের শেষে। নিম্নলিখিত কোন স্থানটি ইউরেনিয়াম খনির জন্য বিখ্যাত? জাদুগুড়া ইউরেনিয়াম খনির জন্য এটা বিখ্যাত। পান্না খনি হীরের জন্য বিখ্যাত, মধ্যপ্রদেশে রয়েছে। রানীগঞ্জ কয়লার জন্য পশ্চিমবঙ্গে রয়েছে। কোরবাটা কয়লা লিথিয়াম, এটা ভারতের প্রথম লিথিয়াম খনি, ভালো করে মনে রাখবে, কোরবা, এটা ছত্তিশগড়ে আছে। আর জাদুগুড়া হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলার একটা গ্রাম, এটা দেশের প্রথম ইউরেনিয়াম খনি। ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর জাদুগুড়াতে অ্যাকচুয়ালি। তারপরে চলে আসবো অ্যান্টিক্স কর্পোরেশন লিমিটেড, বেঙ্গালুরু হচ্ছে একটা ড্যাশ, এটা বেঙ্গালুরু বেসড একটা corporation limited, Antiques corporation limited. এটা কি অ্যাকচুয়ালি? এরকম প্রশ্ন তোমাদের এনটিপিসিতে এসেছিল দু হাজার কুড়িতে, কেননা এটা নিউজে ছিল। তো এটা অ্যাকচুয়ালি ইসরোর বিপণন মার্কেটিং শাখা। তোমাদের আমি দেখবে যারা যারা বুলেট ব্যাচও আছো তাদের একদম প্রথম জিওগ্রাফির যে ক্লাস, সেখানে তোমাদের যে ইসরো নিয়ে আলোচনা করেছি, সেখানেই কিন্তু তোমাদের এই অ্যান্টিক্স কর্পোরেশন লিমিটেডের কথা আমি বলেছি, ঠিক আছে। ইসরো ভারত সরকারের মহাকাশ বিভাগের অধীনস্থ একটা মহাকাশ সংস্থা, এর হেডকোয়ার্টার কর্ণাটকের বেঙ্গালুরুতে রয়েছে। আর এটা হচ্ছে মার্কেটিং শাখা ইসরোর। তারপরে ভারতে জাতীয় ঐক্য দিবস কার জন্মবার্ষিকীতে পালিত হয়? Sardar Vallabhbhai Patel. Very good. Thirty first October থেকে স্টার্ট হয়েছে, মানে দু হাজার চোদ্দোর থার্টি ফার্স্ট অক্টোবর থেকে প্রথমবারের মতো পালন করা হয়েছিল এটা, মানে তখন থেকে এটা পালন করা হচ্ছে প্রত্যেক বছর। আঠেরোশো পঁচাত্তর একত্রিশে অক্টোবর ইনি গুজরাটের নদিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। ভারতের লৌহ মানব নামে পরিচিত, প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এবং উনিশশো আঠেরোর খেদা সত্যাগ্রহ, উনিশশো আঠাশের বারদৌলি সত্যাগ্রহের সক্রিয় নেতা ছিলেন তিনি।
বারদৌলির মহিলারা তাকে সর্দার উপাধি দিয়েছিল। তারপর নিম্নলিখিত কোনটা অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্য আর সঙ্গীতের সমন্বয় যা লাঠি নৃত্যের সাথে সাদৃশ্যপূর্ণ? কি হবে এটা? কোলান্নালু। নেউলেউ গান হচ্ছে নাগাল্যান্ডের সঙ্গীতের একটা বিশেষ রূপ, যেটা মূলত নাগাল্যান্ড রাজ্যের বয়স্ক প্রজন্ম দ্বারা তৈরি। ভিলুপাট্টু তামিলনাড়ু, কেরালা, উত্তর পূর্ব শ্রীলঙ্কা অনুষ্ঠিতে অনুষ্ঠিত একটা সঙ্গীত আকারে এক ধরনের মানে গল্প পরিবেশন করা হয়, এই ভিলুপাট্টু সেটা হয়। ডান্ডিয়া গুজরাটের লোকনৃত্য, নবরাত্রির সময় করা হয়। তারপর নাইনটিন নাইনটি সেভেনে ভারত সরকার কর্তৃক বাস্তবায়িত স্বনিয়োগ কর্মসূচির সাথে সম্পর্কিত S J S R Y এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে তোমার হ্যাঁ স্বর্ণ জয়ন্তী শহরি রোজগার যোজনা। এটা উনিশশো সাতানব্বই সালের পয়লা ডিসেম্বর এটা প্রথম ইমপ্লিমেন্ট করা হয় আর কি, বাস্তবায়িত করা হয়। তারপর বোর্নিও, জাভা আর সুমাত্রা এগুলো কোন দ্বীপপুঞ্জের দ্বীপ? ইন্দোনেশিয়া। নিম্নলিখিত কোনটা কালিদাস কর্তৃক রচিত নয়? কালিদাস কর্তৃক রচিত নয় কোনটা? নীতিসার। এটা চাণক্যের শিষ্য কামান্দাক কর্তৃক রচিত। আর এটা হচ্ছে তোমার ওই রাজনীতি, রাষ্ট্রনীতি এই সম্পর্কে একটা ভারতীয় প্রাচীন ভারতীয় গ্রন্থ আর কি। কোন ভারতীয় বিমানবন্দরটা বিশ্বের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত বিমানবন্দর? এটা দু হাজার একুশে এসেছিল, এটাও সিএ বেসড একটা কোয়েশ্চেন তোমাদের, ঠিক আছে? হ্যাঁ, কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর। কবে আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতামূলক খেলা হিসাবে ফুটবলকে অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল? উনিশশো আট সালে। উনিশশো আট সালের অলিম্পিক গেমস যুক্তরাজ্যের লন্ডনে হয়েছিল। নিচের মধ্যে কোনটা ইউরোপীয় ইউনিয়নের সরকারি মুদ্রা? ইউরোপীয় ইউনিয়নের সরকারি মুদ্রা হচ্ছে তোমার ইউরো, একদমই তাই, আর বলার কিছু নেই। ইয়েন তো জাপানের, ডলার মার্কিন যুক্তরাষ্ট্রের আর পাউন্ড যুক্তরাজ্যের। তারপরে উনিশশো চুয়াত্তর সালে পোখরানে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার সময় পারমাণবিক শক্তি কমিশনের সভাপতি কে ছিলেন? এনটিপিসি দু হাজার একুশে এটা জিজ্ঞাসা করা হয়েছিল।
হোমি সেটনা, হোমি সেটনা ছিলেন। উনিশশো চুয়াত্তর সালের আঠারোই মে এটা করা হয়েছিল। কোড নাম ছিল অপারেশন স্মাইলিং বুদ্ধা। আর পোখরান টুটা নাইনটিন নাইনটি এইটে হয়েছিল, যার সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। তারপরে ইহুদিদের কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়? এটাও একটা তোমার গ্রুপ ডির প্রশ্ন। দেখো আরআরসি গ্রুপ ডিতে এসেছিল উৎসব রিলেটেড একটা প্রশ্ন, হানুক্কাহ, হানুকাহ বা চানুকাহ, ঠিক আছে, এটা একটা আলোর উৎসব বলা হয়। আট দিনের ইহুদি শীতকালীন উৎসব, যেটা রাতে মোনারা জ্বালানো, বিশেষ প্রার্থনা, তারপর ভাজা খাবার, ড্রাই ফুডের সাথে একটা পালন করা হয় আর কি। তো আজকেই চল্লিশটা কোয়েশ্চেন তোমাদের থাকলো। এরপরে যেটা বললাম, সন্ধ্যাবেলা ছটা থেকে তোমাদের থাকছে জিকে ম্যারাথন। আজকে একটু কোয়েশ্চেন বেশি রাখার চেষ্টা করব, সবাই চলে এসো ঠিকঠাক সময়, আমি টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে দেবো। বাদ বাকি এই কোর্সগুলোতে জয়েন করতে চাইলে তোমরা nine five nine three four three zero five double two এই নম্বরে গিয়ে কনসাল্ট করে যুক্ত হতে পারো। Thank you so much, take care, have a great day.